আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি। এই যে আপা, আপনার নাম কি? আপনার দেশের বাড়ি কোথায়? এই যে আপনার নাম হচ্ছে পিঙ্কি, ওনার দেশের বাড়ি হচ্ছে সিলেট। আপা একজন ভালো অপারেটর। আপা, আপনি কি কাজ করতেছেন? ও যাব, আপনার বেতন কত?
15,100।
আপনি বেতন হচ্ছে 15,100 টাকা। আপনি মাসে কত টাকা বেতন পান?
এই মাসে 21,000 টাকা পাইলাম।
এই যে আপা এই মাসে প্রায় 21,000 টাকা বেতন পেয়েছে। ওনার বাড়ি হচ্ছে সিলেট সুনামগঞ্জ। উনি ঢাকা আসছে, গার্মেন্টসের চাকরি করছে। এই আপা অনেক ভালো একজন অপারেটর। উনি এই মাসে 21,000 টাকা বেতন পেয়েছে। এই যে আমার আরেকটি আপা আছে, এই যে এই আপার নাম হচ্ছে ফরিদা। আপা, আপনার নাম কি?
ফরিদা।
এই যে আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
এই আবার বাড়ি হচ্ছে রংপুর। আপু, আপনি কতদিন যাবত চাকরি করেন? এই আপা আমাদের এই ফ্যাক্টরিতে প্রায় 3 বছর যাবত চাকরি করতেছে। আপা, আপনার বেতন কত টাকা?
14,500।
এই আপার বেতন হচ্ছে 14,500 টাকা। আপা, আপনার মাসে কত টাকা বেতন পান ওভারটাইম নিয়ে?
20,000।
যে আপা এই মাসে প্রায় 20,000 টাকা বেতন পেয়েছে। উনি একজন ভালো অপারেটর। ওনার নাম হচ্ছে ফরিদা, ওনার দেশের বাড়ি হচ্ছে রংপুর। আপা এই রংপুর তো ঢাকা চলে আসছে কাজ করার জন্য। আমি একজনের সাক্ষাৎ নিচ্ছি। এই যে আমার আরেকটি আপা আছে। এই যে আপা, আপনার নাম কি?
নুননাহার।
এই যে আপার নাম হচ্ছে নুন্নাহার। আপা, আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
এই যে আপার বাড়ি হচ্ছে রংপুর। আপা, আপনি মাসে বেতন পান কত টাকা?
22,000।
এই যে এই আপা প্রতি মাসে 22,000 টাকা বেতন পায়। তো এই যে আমার আপাগুলো সকাল 8টা বাজে আসছে, রাত 10টায় ছুটি হবে। তারা কাজ করতেছে। ওরা খুব ভালো অপারেটর। এই দেখেন, রংপুর থেকে আসছে, সিলেট থেকে আসছে। এই যে আমার আরেকটা আপা আছে। আপা, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নয়নতারা।
এই যে আপার নাম হচ্ছে নয়নতারা। আপার নামটা অনেক সুন্দর, নয়নতারা। আপা, আপনার দেশের বাড়ি?
ব্রাহ্মণবাড়িয়া।
এই আপার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। আপা, আপনার বেতন কত?
আমার বেতন হচ্ছে 14,800।
আপনি মাসে কত টাকা বেতন পান?
20,000, 22,000।
এই যে এই আপা মাসে 20,000 টাকা, 22,000 টাকা বেতন পায়। তো আপনারা যারা গার্মেন্টস চাকরি দেখে ভয় পান, আসলে ভয় পাওয়ার কোনো কিচ্ছু নাই। যদি কেউ চাকরি করতে চান অবশ্যই আমাদের অফিসে চলে আসেন। আমার হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। আপনি মাসে 20,000 টাকা বেতন পাইতে পারেন ইনশাল্লাহ।